আচ্ছা, ঈদের আর কয়টা দিন বাকি আছে বলেন তো? ঈদের সেমাই খেতে পছন্দ করেন না এমন কোনো বাঙালি কি আছে? সেমাইয়ের মধ্যে আমার কাছে সবথেকে বেশি পছন্দ লাগে লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইয়ের অবশ্য আমাদের বাসায় তেমন একটা ফ্যান ছিল না, তবে অটল ফুডের এই লাচ্ছা সেমাই আমার ঘরে আসার পর থেকে বিদেশেও এই লাচ্ছা সেমাই আমাকে বাংলাদেশ থেকে আনিয়ে নিতে হয়। আজকে আমি দেখাবো খুব সহজে কিভাবে এই লাচ্ছা সেমাইটা আরও একটু বেশি মজা করে তৈরি করা যায়। দুধ আমি প্রথমে চুলায় একটু জাল করে নিচ্ছি, সাথে যতটুকু মিষ্টি লাগবে সেই পরিমাণে চিনি এবং এলাচ আর দারচিনি দিয়েছি। দুধটা খুব একটা জ্বালিয়ে ঘন করার দরকার নেই, অল্প একটু বলক উঠলেই যে এলাচ আর দারচিনি দিয়েছিলাম সেগুলো তুলে ফেলে দিব। যেই পাত্রে আমি সেমাইটা সার্ভ করব একবারে সেই পাত্রেই দুধ ঢেলে নিচ্ছি। দুধটা হালকা ঠান্ডা করতে দিয়ে এদিকে নিয়ে নিয়েছি অটল ফুডের লাচ্ছা সেমাই, যেটার গুণগান আমি আর কতই বা করব, আমার মুখে বহুতবার শুনেছেন। আমি যখন বাংলাদেশ ছিলাম আজ থেকে প্রায় 4-5 বছর আগে থেকেই এই সেমাইটা আমার খুবই পছন্দ। প্যাকেটের মধ্যে কিন্তু কিভাবে রান্না করতে হবে সেই জিনিসটাও লেখা আছে। আর প্যাকেটটা খোলার পরে ঠিক এরকম দুই চাকা লাচ্ছা সেমাই পাবেন। এই সেমাইয়ের বিশেষত্ব হচ্ছে সেমাইটা সম্পূর্ণ হ্যান্ডমেড। যে কোনো বাজারের প্যাকেটজাত লাচ্ছা সেমাই কিন্তু দেখবেন মেশিনে তৈরি থাকে, যার কারণে ওটা খেতে অ্যাজ ইউজুয়াল একটা টেস্ট আসে। বাট আপনি যদি চান একটু ডিফারেন্ট স্বাদের কিছু ট্রাই করবেন, তাহলে অবশ্যই অটল ফুডের এই লাচ্ছা সেমাইটা ট্রাই করবেন। এটা সম্পূর্ণ হাতে তৈরি একটা লাচ্ছা সেমাই এবং ঘিয়ে ভাজা। হাতে তৈরি লাচ্ছা সেমাই কিন্তু তৈরিতেও যেমন ঝামেলা, তেমন সময়, তেমন খরচ। তবে এই সেমাইটা আমার কাছে বেস্ট মনে হয়। সেমাইটা একটু মোটা মোটা দানা থাকে, মুখে যখন বাইট দিবেন তখন মনে হবে হ্যাঁ কিছু একটা তো খাচ্ছেনই, সেই রকম একটা ফ্লেভারও থাকে। এবং প্যাকেটের মধ্যে বাদাম, কিশমিশ সব কিছু দেওয়া থাকে। আমি যেটা করি, সেমাইটা কিন্তু একেবারে গরম দুধে ভেজাই না, পাত্রে দুধ জাল করে ঢেলে হালকা ঠান্ডা করে নিই। তারপরে দুধটা যখন হালকা কুসুম গরম অবস্থায় চলে আসে তখন আমি লাচ্ছা সেমাইটা উপরে দিয়ে দিই, উপর থেকে কিছু বাদামও দিয়ে দিই। তারপরে 10-15 মিনিট এভাবে এটাকে রাখলেই কিন্তু দুধটা খুব সুন্দর মতো চুষে নিয়ে সেমাইগুলো একদম খাওয়ার জন্য রেডি হয়ে যায়। আপনারা কিন্তু পুরো বাংলাদেশে অটল ফুড ফেসবুক পেজ থেকে এই লাচ্ছা সেমাই অর্ডার করতে পারবেন। তাই ঈদের ভিড়ভাট্টা এড়িয়ে আগে আগে অর্ডার করে নিন। আর হ্যাঁ, যারা আপনারা আমার দর্শক আছেন, আমার নাম zannat bristi বললেই কিন্তু অটল ফুডের এই লাচ্ছা সেমাই ফ্রি হোম ডেলিভারি পাবেন। সো আর দেরি না করে ফ্রি ফ্রি হোম ডেলিভারি নিয়ে নিন এই লাচ্ছা সেমাই। ঈদটাকে এনজয় করুন সেমাইয়ের সাথে।